আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম যে ঘরে বসে তোমরা কিভাবে লং লেয়ার করতে পারো, আর বিশেষ করে ছোট চুলে। আমরা ছোট চুলে যখন কোনো হেয়ার স্টাইল করতে চাই অনেক দ্বিধাদ্বন্দ্ব ভুগতে থাকি আসলে হেয়ার স্টাইলটা আমাদের কেমন হবে। তো একটু টেকনিক খাটিয়ে কিন্তু অনেক সুন্দর একটি হেয়ার স্টাইল করা যায়। এদিকে তোমার চুলটাও ঠিক থাকবে, চুল কিন্তু ছোট হবে না। এই লং লেয়ারটা কিন্তু অনেক ধরনের রয়েছে, মাল্টি লেয়ার রয়েছে, লেয়ার স্টেপ রয়েছে। আর যাদের চুল পাতলা, বিশেষ করে যাদের চুল পাতলা তারা কিন্তু ভলিউম লেয়ারটা করতে পারো। ভলিউম লেয়ারটা করলে চুলটা আরও বেশি ঘন দেখাবে। তো এই চুলটা কাটার জন্য অবশ্যই আমাদের প্রথমে শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু করার পর আর আর মিডিল বরাবর আমরা দুইটা পার্ট করব, একটা পার্ট ক্লিপ দিয়ে আটকিয়ে নেব। এরপর এখানে সামনের বিষয়টা হচ্ছে কে কতটুকু লম্বা রাখতে চায়, লেন্থ রাখতে চায়, সেই হিসাব করে চুলের গাইডলাইনটা ঠিক করতে হবে। তো অনেকে অনেক ছোট, সামনের দিকটা ছোট রাখতে চায়, অনেকে একটু লং রাখতে চায়। তো অবশ্যই ক্লায়েন্টের তাদের চাহিদা অনুযায়ী আমাদের কাজ করতে হয়। তা আমি প্রথমে ওই পাশের থেকে একটু চুল আর এই পাশের থেকে একটু চুল নিয়ে আমি মোটামুটি আমার গাইডলাইনটা পেয়ে গেছি। এখন একটু একটু করে চুল নিয়ে ওটার সাথে মিল রেখে আমরা কাট করে নেব। অল্প অল্প করে চুল নেব আর এভাবে কাট করব। আর যেহেতু আমার এই হেয়ার স্টাইলটা করা আছে তাই তোমাদের দেখাচ্ছে যে এইভাবে তোমরা প্রত্যেকটি চুল একটু একটু করে নেবে আর এর সাথে মিশিয়ে মিশিয়ে চুলটা এভাবে কাটিং করে নেবে। আর হেয়ার কাটিংয়ের সময় অবশ্যই দেখতে হবে যে মুখের গড়ন অনুযায়ী কিন্তু আমাদের হেয়ার স্টাইলটা করতে হয়। যেমন সবার সবার মুখে কিন্তু সব ধরনের হেয়ার স্টাইল মানায় না। দেখা যাচ্ছে অনেকেই বলতেছে আমার এই হেয়ার স্টাইলটা করে দেন, কিন্তু আর মুখের গড়ন, দ্বিতীয় কথা চুলের ধরন অনুযায়ীও হেয়ার স্টাইলটা করা উচিত। তো মোটামুটি আমার এই পাশটা লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ওই পাশটা ওই ওই পাশটা যখন আমরা করব, অবশ্যই সামনের যে আমরা যে গাইডলাইনটা পেয়ে গেছি ওটা ধরে ধরে আমাদের চুলের কাটটা করতে হবে। আর যখন এক লেয়ারটা এই পাশটা শেষ হবে তখন কিন্তু জিগজ্যাগ করতে হয়। যেমন চুলের কিছু চুলের অংশ ধরে মাঝখানে কেচি দিয়ে ছোট ছোট করে একটা কাট করে দিতে হয়, তাহলে লেয়ারটা আরও দেখতে বেশি সুন্দর আর ভলিউম মনে হয়। তো দ্বিতীয়টা হচ্ছে যেহেতু আমার এই পাশটা শেষ, এখন ওই পাশটাও আমি ওখান থেকে একটু একটু করে চুল ধরে নেব। এখান থেকে একটু একটু করে চুল ধরে ওভাবে আবার কাট করে নেব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা দেখতে থাকো।